তোমার গার্লফ্রেন্ড আছে?
না। কেন?
হ্যাঁ, মিথ্যা কথা।
আচ্ছা যাও, মিথ্যা কথা।
আসলেই নাই।
মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো, তাই না? দেখো, আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না। এগুলোর মানে কি মাইশা? কোথায় এখন তুমি?
আমি বাসায়, আর কোথায় থাকবো?
আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি, তাই না? আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি, আমি সব কিছু ভুলে যাব, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
তোমার এই অবস্থা কেন? সব কিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব। ও তো একটা ক্যারেক্টারলেস, একটা চিটার ছিল।
বাদ দাও, যা হবার তো হয়েই গেছে না। ভালো থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর।
আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না, এটা তখন আমি বুঝিনি।
চ্যানেলটি নতুন, একটু সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় 18টা সাবস্ক্রাইবার হয়েছে।